শিক্ষায় জ্ঞান, জ্ঞানই আলো, আলোয় আধারের মুক্তি। আসসালামু আলাইকুম। চলুন আজ একটু ঘুরে আসা যাক চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার জামজাম ইউনিয়নাধীন ঘোষবিলা মাধ্যমিক বিদ্যালয় থেকে। একটি প্রতিষ্ঠান, একটি ইতিহাস ঐতিহ্যের স্মারক হিসাবে শতবর্ষী এই বিদ্যালয়টি একটি কাঠগোলাপ গাছকে সাক্ষী করে নিয়ে এখনো মাথা উঁচু করে ঠাঁই দাঁড়িয়ে আছে সুনামের সাথে। এখানেই জ্ঞানের প্রদীপ জ্বলে উঠেছিল 1924 সালে। সেই জ্ঞানের প্রদীপে আলোয় আলোকিত হতে ছুটে এসেছিল দিক দিগন্ত থেকে অনেক শিক্ষার্থী। সেই শুরুর লগ্ন থেকে এখন পর্যন্ত আশেপাশের অঞ্চলের মানুষের কাছে ঘোষবিলা মাধ্যমিক বিদ্যালয় একটি ভালোবাসা ও আবেগের জায়গা। এই বিদ্যালয়ের আঙিনায় লুকিয়ে আছে হাসি, কান্না ও জীবনের প্রথম বন্ধু বানানোর গল্প। একই আঙিনায় প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয় হওয়ার কারণে শৈশব থেকে কৈশোরের জীবনের 10টি বছর কেটেছে এখানেই। মনে আছে কি এই ক্লাসরুমের কথা? প্রথম শ্রেণীতে ভর্তি হয়ে এই ক্লাসরুমের পড়ার কথা নিশ্চয়ই অনেকের মনে আছে, যা দেখা মাত্রই হয়তো শৈশবে ফিরে গেছেন অনেকেই। এই বিদ্যালয়ের ছুটির ঘন্টার কথা নিশ্চয়ই মনে পড়ে। হলুদ বিল্ডিং মানেই সায়েন্সের ক্লাস, যেখানে মানুষের কঙ্কাল আছে। উকি ঝুঁকি দিয়ে দেখতাম কঙ্কালটি নড়ে চড়ে কিনা। সময়টা ছিল কতই না আবেগের, ছিল ছাত্র শিক্ষকের প্রতি সম্মান, ছিল আদর্শ মানুষ হওয়ার দৃঢ় প্রত্যয়। আজ সেই শিক্ষকদের কাছ থেকেই শুনে আসা যাক বিদ্যালয়ের আন্তঃপ্রান্ত সহ প্রাক্তন ছাত্রছাত্রীদের নিয়ে মূল্যবান কিছু কথা। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছেন আপনি?
আছি ইনশাল্লাহ ভালো। তুমি কেমন আছো?
এই তো আছি আলহামদুলিল্লাহ স্যার, আপনাদের দোয়া ভালো আছি। স্যার আমরা এসেছিলাম আপনাদের বিদ্যালয়ে একটা ভিডিও ডকুমেন্টারি করতে। তো স্যার আমরা আসাতে আপনাদের কাছে কেমন লেগেছে স্যার?
আলহামদুলিল্লাহ, তোমরা আসাতে আমরা খুবই আনন্দিত। আমাদের পুরাতন ছাত্ররা যে আমাদেরকে মনে রেখেছে এর জন্য আমরা গর্বিত। আমরা খুবই আনন্দিত, উদ্বেলিত তোমাদের এই আশা।
ধরে এই বিদ্যালয়ের শিক্ষা অঙ্গনে আপনি নিরলস ভূমিকা পালন করছেন স্যার। তো স্যার এখন আপনার এই বিদ্যালয়ে কত সালে প্রতিষ্ঠিত এবং এই বিদ্যালয়ের এখন বর্তমান ছাত্রছাত্রী কতজন আছে?
আমাদের এই বিদ্যালয়টি 1924 সালে প্রতিষ্ঠিত, 100 বছর পার করেছে আমাদের এই বিদ্যালয়টি। আমাদের বিদ্যালয়ে বর্তমানে প্রায় 350-র উপরে শিক্ষার্থী রয়েছে।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন আপনি স্যার?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো আছি আলহামদুলিল্লাহ স্যার। আপনার এই বিদ্যালয়ে এখন যে ছাত্রছাত্রী পাচ্ছেন, তো আগে যারা যাদের পেয়েছিলেন তাদের সাথে এখন সেই ভালোবাসাটা পাচ্ছেন কিনা?
আমাদের আগে যারা ছাত্রছাত্রী ছিল, যারা বাইরে আছে, তারা আমাদের স্মরণ করে, তারা খোঁজ নেয়।
জি স্যার।
তাদের সাথে আমাদের প্রতিমধ্যে দেখা হলে স্যার কেমন আছেন শুভেচ্ছা বিনিময় করে, আমরা তাদের সাথে খোঁজ নেওয়ার চেষ্টা করি। বর্তমান যারা আছে তারাও মোটামুটি ভাবে শৃঙ্খলা মেনে চলার চেষ্টা করে। আমরা চেষ্টা করি তাদের সৌহার্দ্যপূর্ণ আচরণ রেখে এবং আমাদেরই সন্তান তারা, এটাই চিন্তা করে আমরা স্কুল পরিচালনার ক্ষেত্রে ক্লাস কার্যক্রম পরিচালনা করি।
আচ্ছা আচ্ছা জি স্যার, জি স্যার, জি স্যার, ধন্যবাদ স্যার। এই বিদ্যালয়ের শিক্ষকগণ শুধু পাঠ্য বইয়ের মধ্যেই সীমাবদ্ধ থাকেন নাই, লেখাপড়ার পাশাপাশি শিখিয়ে দিয়েছেন শিষ্টাচার, নৈতিকতা এবং কিভাবে ভালো মানুষ হতে হয় সেটিও শিখিয়ে দিয়েছেন এই বিদ্যালয়ের আঙিনা থেকেই। হয়তো অনেক শিক্ষক এই বিদ্যালয় থেকে অবসরে চলে গেছেন, যাদের কথা আপনাদের খুব বেশি মনে পড়ে। বলছিলাম জনাব মোহাম্মদ তাজউদ্দিন স্যারের কথা। খুব ভালো একজন শিক্ষক ছিলেন বটে, ভালো পরামর্শ দিতেন, ভালো মানুষ হতে হয় কিভাবে খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছিলেন তিনি। ছিলেন স্যার মোহাম্মদ মশিউর রহমান, খুব ভালো একজন শিক্ষক বটে। বিদ্যালয়ের আঙিনা সবসময় উৎসব মুখর করে রাখতেন। জনাব মোহাম্মদ আলী স্যার ছিলেন একজন ক্রীড়া শিক্ষক, যার মুখে সবসময় ছিল আনন্দ, হাসি। কিভাবে মনকে প্রফুল্ল রাখতে হয় খেলাধুলার মাধ্যমে তিনি ফুটিয়ে তুলেছেন। ছিলেন স্যার মোহাম্মদ কফিল উদ্দিন, ইংরেজিতে ভালো পারদর্শী ছিলেন, খুব সুন্দর করে ইংরেজিতে কথা বলতে পারতেন এবং কিভাবে ইংরেজিতে কথা বলতে হয়, ইংরেজি ভাষা সম্পর্কে তিনি হাতে কলমে তা শিখিয়ে দিয়ে গেছেন। ধর্মীয় শিক্ষক হিসেবে ছিলেন স্যার মোহাম্মদ লুৎফর রহমান, যিনি শিখিয়ে দিয়েছিলেন ধর্মকে কিভাবে আঁকড়ে ধরতে হয়। জনাব রবিউল ইসলাম স্যারের কথা নিশ্চয় মনে পড়ে, যার কথাতে শৃঙ্খলার মধ্যে ছিল বিদ্যালয় আঙ্গিনা। সে শুরুর লগ্ন থেকে এখন পর্যন্ত যে সকল শিক্ষক বিন্দু এই বিদ্যালয় আঙ্গিনাকে সুশৃঙ্খলার মধ্যে রেখেছেন, তাদের জন্য রইল দোয়া এবং ভালোবাসা। এই বিদ্যালয় প্রাঙ্গণ ছেড়ে যাওয়া সকল শিক্ষার্থীর হয়তো সেই সকল শিক্ষকদেরকে খুব বেশি মনে পড়ে। আপনি বিদ্যালয়ের কততম এসএসসি ব্যাচ কমেন্টে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ম্যাম। ম্যাম ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ম্যাম, আমরা এসেছিলাম এই বিদ্যালয়ে একটা ভিডিও ডকুমেন্টারি করার জন্য। এই বিদ্যালয়ে আপনার হাত ধরে অনেক স্টুডেন্ট এই বিদ্যালয় প্রাঙ্গণ ছেড়ে গেছে, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঘোষবিলা মাধ্যমিক বিদ্যালয়ের এই শতবর্ষ গাছের নিচে দাঁড়িয়ে আমার সেই পুরাতন স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে, কারণ আমি এই স্কুলেরই ছাত্রী ছিলাম। স্কুলে যখন আসতাম, হাসতাম, খেলতাম, ঘুরতাম, পড়াশোনা করেছি, তখন এই স্কুলের ফুল আমিও কুড়িয়ে নিয়ে গিয়েছি, কারণ আমার আজকে 48 বছর বয়স পূর্ণ হয়ে গেছে।
মাশাআল্লাহ,
2003 সালে এসে আমি বিশ্ববিদ্যালয়ে পড়া শেষ করে আমার পুরাতন স্যাররা বলতেন, শাহনাজ স্কুলের হাল ধরো। আমি জামজামি গ্রামের একজন মেয়ে, এই স্কুলে পড়াশোনা করেছি। আলহামদুলিল্লাহ ঘোষবিলা গ্রামে আমার শ্বশুরবাড়ি। আমি গর্ববোধ করি আমার স্কুলকে নিয়ে, যার কারণে আমি স্কুল ছেড়ে আর কোথাও যেতে পারিনি। চাকরি জীবনের এখানে শুরু হয় 2003 সালে। প্রথম দিন এসেই যখন আমার প্রধান শিক্ষক বলেছিলেন, শাহনাজ এই যে তোমার হাতে দিলাম, তুমি তোমার সন্তানদেরকে মানুষ করো। ক্লাস 10-এ যেই প্রথমে আমার সেই ক্লাস 10-এর ছাত্রদের কথা আজও ভুলতে পারিনি। এত ভদ্র, এত বিনয়ী আর এত সুদক্ষ ছাত্র প্রথম জীবনে পেয়েছিলাম, আমার নিজের জীবনটা ধন্য হয়ে গিয়েছিল।
যার কারণে দিনের পর দিন আমি এই বিদ্যালয়েই পড়ে আছি, শুধুমাত্র একটু শিক্ষা দেওয়ার জন্য। আমার ছোট ছোট ভাইয়ের ছেলে এখন হয়ে গেছে, আগে ছিল ভাইরা যখন প্রথমে আসি, পরে যখন নিজের সন্তান হয়ে গিয়েছে, আমার ছেলে এবার এসএসসি পাশ করে গেল, সেই হিসাবে আমার এখন সবাই সন্তানের মতো হয়ে গেছে।
জি জি জি।
যার কারণে সে 2003 সালে যে রেজাল্ট হয়েছিল এসএসসি পরীক্ষার্থীদের, অনেক ভালো রেজাল্ট ছিল এবং অনেক ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিল। পর পর যারা এসেছিল তাদের এত ভালো মনোমুগ্ধকর পরিবেশ এবং ভালো রেজাল্ট নিয়ে কৃতিত্বের সাথে এখান থেকে পাশ করে গিয়েছে। আজকে তাদের মধ্যে অনেকে কেউ জজ, কেউ ব্যারিস্টার, কেউ ইউনিভার্সিটির টিচার, কেউ হচ্ছে বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠানে চাকরি বাকরি করছেন। তাদের কথা আমি আজও ভুলতে পারিনি।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন আপনি স্যার?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ, তোমরা কেমন আছো?
স্যার, আমরা এসেছিলাম আপনাদের বিদ্যালয়ে, তো আপনি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসাবে আপনি এখন দায়িত্বরত আছেন। তো স্যার, এই আমাদের এই গ্রামের এই প্রতিষ্ঠানটা আপনার কাছে কেমন লাগে এবং এখন বর্তমান ছাত্রছাত্রীদের ভর্তি নিয়ে বা তাদের গার্জিয়ান নিয়ে কোনো সমস্যা ফেস করতে হচ্ছে কিনা?
ধন্যবাদ। অত্র অঞ্চলের সবচেয়ে পুরাতন এবং প্রসিদ্ধ, সাথে সাথে ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান ঘোষবিলা মাধ্যমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষক হিসেবে নিজেকে অত্যন্ত গর্বিত মনে করি। ঐতিহ্যবাহী এই প্রতিষ্ঠানে শুরু থেকেই অত্র অঞ্চলের একদল শিক্ষানুরাগী ব্যক্তিদের ঐকান্তিক প্রচেষ্টার মধ্য দিয়েই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছে। দীর্ঘ পথ পরিক্রমার মধ্য দিয়েই অত্র বিদ্যালয়ের বিভিন্ন সময়ে এই বিদ্যালয় থেকে যারা লেখাপড়া করেছে তারা পরবর্তী সময়ে নিজ নিজ কর্মক্ষেত্রে অত্যন্ত দক্ষতার পরিচয় দিয়েছে, নিজ নিজ অবস্থানে থেকে তারা প্রতিষ্ঠিত হয়েছে এবং দেশে এবং দেশের বাইরে তারা অনেক সুনাম, সুখ্যাতি এবং প্রসিদ্ধি লাভ করেছে। এজন্য নিজেকে অত্যন্ত ধন্য মনে হয়।
এই বিদ্যালয়টি আজ শত বছর পেরিয়ে গেলেও এখনো শতবর্ষী অনুষ্ঠান হয়নি। এই বিদ্যালয়ের সকল প্রাক্তন শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানিয়ে বলতে চাই, সকলে এগিয়ে আসলে হয়তো এই অনুষ্ঠানটি দ্রুত করা সম্ভব। কারণ এই বিদ্যালয় প্রাঙ্গণ আপনাদেরকে দিয়েছে জ্ঞানের আলো, যে আলোতে আলোকিত হয়ে আজ আপনি 10 জন মানুষের থেকে আলাদা এবং একজন সম্মানিত ব্যক্তিত্ব। অনেকের হয়তো এই বিদ্যালয়ের প্রাঙ্গণের কথা মনে পড়ে যায়, হারানো সেই শৈশবের কথা, সুন্দর সেই সব মুহূর্তের কথা হয়তো অনেকের মনে পড়ে যায়। এই বিদ্যালয় প্রাঙ্গণ ছেড়ে আজ অনেকে আছেন দেশের আনাচে কানাচে ছড়িয়ে, অনেকে আছেন দেশ ও দশের কাজে নিয়োজিত, অনেকে দেশে লেখাপড়া শেষ করে আছেন বিদেশের মাটিতেও, অনেকে আছেন নিজের কর্মব্যস্ততায়। সেই বিদ্যালয় প্রাঙ্গণ ছেড়ে যাওয়ার পর কর্মব্যস্ততার কারণে কখনো আর হয়ে ওঠে না এই বিদ্যালয় প্রাঙ্গণে আসা। অনেকে আবার ছুটি পেলেই ছুটে আসেন এই কাঠগোলাপ গাছের নিচে।
কারণ এখানেই জমে উঠত শত শত গল্প। খেলাধুলা থেকে শুরু করে নানান গল্প জমে উঠত এই কাঠগোলাপ গাছের নিচেই। শৈশবের হাজারো বন্ধু, হাজারো স্মৃতিতে ঘেরা এই বিদ্যালয় আঙিনা আজ খুব বেশি মনে পড়ে যায়। হয়তো অনেকেই সেই বন্ধু হারিয়ে ফেলেছে, অনেকে তো কাছের বন্ধুর নামটাও ভুলে গেছে। এর জন্য গায়ক সায়ন তার গানে বলেছিলেন, কেন বাড়লে বয়স ছোট্টবেলার বন্ধু হারিয়ে যায়। তাই আজ আমরা হারিয়ে যাওয়া সেই সকল বন্ধুকে একত্রিত করতে আমাদের হ্যালো আলমডাঙ্গা ফেসবুক পেজের পক্ষ থেকে ছিল ছোট্ট একটা প্রচেষ্টা মাত্র। তবে আজ এ পর্যন্তই। তবে একটা কথা বলে যাই, আমাদের হ্যালো আলমডাঙ্গা ফেসবুক পেজের বিদ্যালয় রিলেটেড সকল ভিডিও পেতে ফলো দিয়ে পাশে থাকুন। তবে আজ এখানে শেষ করছি। আগামীকাল আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।